ভোট দেওয়া নেওয়াকে কেন্দ্র করে এবং পক্ষ তাদের পক্ষে দলে যোগদান করার জন্য। এই জন্য বলবো যে আমরা সবাই এদেশের নাগরিক, এই নাগরিক হিসেবে আমাদের যে অধিকার পায় সে অধিকার কিন্তু আমাকে দেওয়া হয় এবং অধিকার থেকে থেকে বঞ্চিত না করা হয়। আমাদের সামনে নির্বাচনে যেন আমাদের উপর কোনো অত্যাচার নিপীড়ন না করা হয়, সুষ্ঠুভাবে যেন ভোট দিতে পারি। যদি আমাদের প্রতিনিধিত্ব নিতে না হয় তাহলে আমরা হয়তো ভোট বর্জন করব বা আমরা সংসদে যাব না এবং আমরা তখন নিজেরাই নিজেদের ভাগ্য নির্ধারণ করার জন্য চিন্তা করব। কারণ আমাদের উপর যে নির্যাতন হচ্ছে, আমাদেরকে প্রতিনিধিত্ব যদি না দেয় তা আমরা ইলেকশন করে করবো কি? আমাদের সংসদে যদি আমরা কথা বলতে না পারি, আমাদের কথা যদি বলতে না পারি, তা আমার আমার কে আমাদের কথা শুনবে? বাংলাদেশের লোক, বিশ্বের বিশ্বের লোক। অতএব করে আমরা আমাদের প্রতিনিধিত্ব চাই, পৃথক নির্বাচন ব্যবস্থা চাই। আমরা আমাদের প্রতিনিধিত্ব নির্বাচন করবেন পৃথক নির্বাচনের মাধ্যমে, আমরা এই আশা করি। এবং সরকার আমাদের মধ্যে সুদৃষ্টি দেবেন এবং যেখানে যে ঘটনা ঘটছে তার জন্য প্রতিকার করেন এবং তার জন্য যা যা করণীয় সরকার যেন করেন। সকলকে ধন্যবাদ, আপনারা আসছেন, আপনাদের ধন্যবাদ। এখানে যারা উপস্থিত হয়েছেন।